আসসালামু আলাইকুম দাদা দিদি ভাই বোন আঙ্কেল আন্টিরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা লাইক দিয়ে আর ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যদি ভিডিওর কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আজকে মর্নিং থেকে মানে আমি কাজ শুরু করেছি আর শুক্রবারের দিন। শুক্রবার দিন আমি যেহেতু 5টায় থেকে উঠি, তো 5টার সময় উঠে এই যে ঘর ঝাড় দিচ্ছি। আর আজকে দেখতে থাকেন অনেকই, আর একটু ভিডিও বড় হয়ে গেছে বন্ধুরা, একটু কষ্ট করে দেখে নিও। যেহেতু ভিডিও করেছি এত কষ্ট করে, তো দিয়ে দিলাম কি আমার বন্ধুরা দেখে নিবে ইনশাল্লাহ। এই যে পুরোটা ছাদ আজকে ঝাড় দিলাম। আর আমি বাইরে ক্যামেরা করি না, মানে নিচেও এখন গিয়ে ঝাড় দিতে হবে, যেহেতু আমার বোন নাই। বোন থাকলে আমাকে ঝাড় দিতে হচ্ছে না, আমার বোন ঝাড় দিয়ে দিচ্ছে, কিন্তু আমার বোন আমাকে দিতে হবে। বিছানার চাদর ও ক্যামেরায় তুলে দিয়েছি, আর অন্য বিছানার চাদর বিছিয়ে দিলাম। আর বন্ধুরা এটা ভাববে না যে এই সাদা তো বিছানা ছিল, হ্যাঁ সাদাই আমার ঘরে চাদর বেশি আছে, চারটাই সাদা চাদর আছে। তো মানে জিগারের বাবাকে সাদা বেশি পছন্দ। এই যে দেখেন আমি এইটা উঠিয়ে ডুবাচ্ছি। আমার ঘরে সাদা জিনিসই বেশি পাবেন, মানে জিগারের বাবার ড্রেস, আমার ছেলে মেয়ের ড্রেস সাদা বেশি, বিছানার চাদর। কারণ বলবে আমার ছেলে মেয়ে কি সাদা পরতে অনেক ভালো লাগে। আর জিগারের বাবাও বলবে কি গরমের দিনে সাদা পরে আরাম পাওয়া যায়। বিছানার চাদর যদি অন্য কালার বিছিয়ে দিই তো সাদা বিছিয়ে দাও, অনেক ভালো লাগবে। ওই জন্য সাদা। আর নোংরা তো হচ্ছে, তো এখন যেহেতু বাচ্চা কাচ্চা নাই আমার ছেলে মেয়ে, তো আমার সোনারা যদি থাকে তো তাহলে তো দুদিন চার দিন পর পর কাচতে হয়, ওরা আবার বেশি আমাকে বিরক্ত করে। আর আমাদের খোলামেলা গ্রামের বাড়ি, এখান থেকে আসলো ওইখান থেকে আসলো, সবসময় পা ধুয়ে আমার ছেলে মেয়ে খেলাধুলা যদি করে তো এমনি উঠে গেল, তো দুদিন তো এই যে পরোটা ভেজে নিচ্ছি। আজকে যেহেতু শুক্রবার, নাস্তা না করে কাজ করলে হাঁপিয়ে যাব। তো এখানে চারটা পরোটা ভেজেছি, দুটো করে খেয়ে নিব, দুটো জিগারের বাবা, দুটো আমি, কারণ খিদা পেয়ে গেছে অনেক কাজ করতে করতে। যদি না খেলে মানে কাজ করতে এনার্জি জাগবে না। তো জিগারের বাবা বলল কি চা খেতে হবে না, আমি বললাম চা না খেয়ে তো থাকতে পারবো না। তো দেখেন এক মগ আমাকে চা দিয়েছে, ঠিক আছে। আর ওই নিজে করেছে, অনেক টেস্টি, ওর হাতের খাবার অনেক টেস্টি হচ্ছে। আমি জানি না, আমিও ওইভাবে রান্না করি, চা হয় আর মানে মাছ মাংস, ওর হাতেরটা বেশি টেস্টি হয়, কেউ বুঝতে পারে না। আমার মায়ের বাড়িতে যদি রান্না করে পাঠায় কিছু, তো বুঝবে কি এইটা জিগারের বাবার হাতে, এটা তোর হাতের, এইরকম টেস্টে বুঝে যায়। তো যদি ফ্রি থাকে জিগারের বাবা, তো ওকে বলি, মাছ মাংস যদি থাকে তো ওকে বলি। তো এই যে আমি ভিডিও করছি, তো ওই রান্না করতে চাইছে না, বলছে কি আমি ভিডিওতে রান্না করব না। তাও কোনো কোনো সময় আমি লুকিয়ে লুকিয়ে করে নিই ভিডিও। আজকে যেহেতু আবার চা দিল করে, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর কালকে তো অফ ক্যামেরাই হয়েছিল সব কিছু, আমি সব কাজ করছি, আমি কি জানি কি রান্না করে দিবে, আর রান্না করে দিয়েছে। তো যাই হোক, ভিডিও হয়নি কিন্তু আমার হেল্প তো হয়েছিল। এই যে কেচে নিয়ে চলে আসলাম সব কিছু। আর এইটা ভিডিও বন্ধুরা উল্টো হয়ে গেছে, কারণ এটা আগে ঘর ঝেড়েছিলাম, তারপরে কাচতে গিয়েছিলাম। তো আগে কাচাটা কেমনি হয়ে গেছে শুকানো, আর এটা পরে হয়েছে, কিন্তু আগে এইটাই করেছি। তো আপনারা মানিয়ে নিও। আমি জানি আমার বন্ধুরা আমার কাজ বাজ এলোমেলো আছে, তাও অনেক ভালোবেসে আমার ভিডিও দেখে আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করে। তো এই যে ঝুল, মানে অ্যালবেস্টারের ঘর আছে, ঝুল তো থাকবে, অনেক ঝুল হয়ে যাচ্ছে দুদিন চার দিন পর পর। তো সব সময় তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম কি আজকে শুক্রবারের দিন আমি কি কি কাজ করি, মানে স্নান করার আগে আপনাদের সঙ্গে তুলে ধরি। তো এই যে করছি। আর আমি কাপড় শুকাতে কেন ওই চাদরের উপরে সব কিছু মেলে দিয়েছি, মেঘ অনেক প্রচণ্ড লাগিয়েছে, আমি বৃষ্টি তো এখন চলেই আসবে, তো এইভাবে দিয়ে দিই, জলটা কোনো রকম যদি ঝরে যায় তো ব্যাস হয়ে যাবে, ঘরের মধ্যে দিয়ে দিব। তো এই যে আমি ডাইনিংকে করে দিলাম, যেহেতু খাওয়া দাওয়া হয় না, আমি কোনো সময় বসি খেতে, কিন্তু জিগারের বাবা তো বসেই না। ওই কি আমাকে বসে খেতে, ওই চৌকির উপরে বসে খাবে ওই। আর কালকে তো বিছানায় ঝোল পড়িয়ে দিয়েছিল, আবার চাদর উঠে কাচলাম, কারণ আমাকে বিরক্ত করে দেবে তো ডাইনিংয়ের উপরে। ওই জন্য উপর থেকে প্লাস্টিক দিয়ে রাখি, যদি কিছু পড়ে তো প্লাস্টিকের উপরে পড়বে, সঙ্গে সঙ্গে আমি গিয়ে পরিষ্কার করে দিব। আর সাদা যেহেতু ডাইনিং কভারও, তো দাগ লেগে যাবে, তো তাড়াতাড়ি ছুটবে না। তো ফ্রিজের উপরে যেগুলা জিনিস আছে সবগুলাকে নামিয়ে একটু ঝেড়ে মুছে দিয়ে, তো ওইটা 3-4 খপের বাটি দেখছেন, ওইটা খালি আছে, কিছু নাই, কিন্তু ওইটা আমি উঠিয়ে রাখি না, কারণ আমার ছেলে মেয়ের কাছে যেদিন যায় তা আমি রান্না করে নিয়ে যাই, ওইটাতে ভরে নিয়ে যাই, তো সেফটি থাকে, মানে ভালো করে নিয়ে চল যায়। দুটাতে ভাত নিয়ে গেলাম, একটাতে মাংস নিয়ে গেলাম, একটাতে আর কোনো তরকারি বা ডিম ভাজি এগুলো করে নিয়ে যাই। 4 খোপ আছে যেহেতু আমার আসান আছে। তো এই যে সব কিছু এইভাবে মুছে দিব, কারণ যেহেতু দুদিন একদিন পর পর আমার মোছা হয়, বেশি নোংরা হয়নি। আর ওইটাতে আচার আছে, মানে বয়ামে, উপরে আর একটা বড় বয়ামে আচার আছে। এগুলা রোজকার ইউজ, যখন দেখি মুখে একটু ভাল লাগছে না কোনো খাবার, তো একটা আচার নিলে আবার তাড়াতাড়ি খাওয়াটা হয়ে যায়। ওই জন্য আচার সবসময় ফ্রিজের উপরে রাখি। আর এই যে বললাম না মেঘ দেখিয়েছিলাম, তো বৃষ্টি চলেই আসলো হুড় হুড় করে। তো আমার যেহেতু জলও শুকায়নি চাদরগুলাকে, তো আবার খাটের বাত্তার উপরে মেলে দিতে হলো। এই যে দেখেন খাটের বাত্তার উপরে মেলে দিয়েছি। আর ঘর মুছে শুক্রবারের দিন, মানে অন্য দিন থাকলে বৃহস্পতি আর শুক্র এই দুটা দিন কন্টিনিউ, আর অন্য দিন থাকলে যেহেতু বৃষ্টি পড়ছিল তো নাও মুছলে চলতো, কিন্তু শুক্র আর বৃহস্পতিবার তো মুছতেই হবে। তো এই যে মুছে নিলাম। আর লাইন যে গেল, এটা মোছা হয়েছে, আর লাইন গেল, গ্রামের লাইন, আর লাইন আসলোই না। অফ ক্যামেরায় রান্না বান্না করলাম, তাও লাইন আসলো না।
তারপরে আসলো 3, 3:30টার দিকে। আমি কারো ভিডিও দেখছি না ভয়ে কি যদি লাইন আবার না আসে তো আমি ভিডিও এডিট কেমনি করব, ভয়েস কেমনি দিব, তো ওই জন্য কারো ভিডিও দেখলাম না। তারপরে লাইন আসলো, তারপরে সবার ভিডিও চালু করলাম। তো প্লিজ বন্ধুরা, যেদিন যদি একটু ই হয়ে যায় তো মানে ই করে দিবেন, আমি পরে গিয়ে আবার দেখে দিব আপনাদের ভিডিও। যেহেতু আমরা গ্রামে বাস করি, তো গ্রামে তো মানে এইরকম একটু ম্যানেজ করে চলতেই হয়। তো অফ ক্যামেরায় আমার রান্নাবান্না হয়ে গেছে। ওইটা শুধু মাছ দিয়ে আলুর ঝোল করেছি, আর সকালে সবজি রান্না করেছিলাম, ওইটা আছে। তো এখন আপাতত দুপুরে হয়ে যাবে, রাত্রেবেলা দেখব না তো আমার মায়ের বাড়িতে কী রান্না করেছে নিয়ে আসবো তো।